গুড মর্নিং সবাইকে। আজ সারাদিন আমি কি করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালটা শুরু করেছি সবুজ প্রকৃত গাছপালা আকাশ নিয়ে। দেখুন কত সুন্দর লাগছে না, কারণ কাল বৃষ্টি হয়েছে তো আরও সুন্দর লাগছে, সবুজে সবুজে ভরে গেছে। তারপরে আমি সুন্দর করে ঘর বাড়ি ঝাড় দিয়ে ঘর বাড়িগুলো মুছে নিলাম, কারণ আজ বৃহস্পতিবার, ঘর দুয়ার তো মুছতেই হবে। ঘর দুয়ার মুছে আমি স্নান করে নিলাম। মা এদিকে রান্না করছে। আমাদের রান্না না সকাল দিয়ে দুপুর দিয়ে একেবারেই রান্না করা হয়। আমি স্নান করে আলতা পরে নিলাম। বৃহস্পতিবারে কে কে আলতা পরতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তারপরে রেডি হয়ে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিয়েছি। বৃহস্পতিবার বলে কত রকম ফুল তুলে ঠাকুরকে আমি পুজো দিলাম। তারপরে সকালের খাবার খেতে বসে গেছি। সকালে ছিল আলু সিদ্ধ, কুমড়ো ভাজা আর ছিল কচুর পাতা ভাতে। ডাল হয়েছে, চাটনি হয়েছে, কুদরি ভাজা, তারপরে কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ, এগুলোই আজকে আমাদের রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমার পুচকুর জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। পুচকুকে স্নান করিয়ে ওকে রেডি করে করিয়েছি। সব কিছু তো দেখানো সম্ভব না, যেটুকু পেরেছি সেইটুকু আমি দেখিয়েছি। তারপরে দুপুরেও অনেক কাজ থাকে, সব কিছু দেখালাম না। এদিকে বিকাল হয়ে গেছে, আমি আর মা শাক বেছে নিলাম, কারণ মা মাঠ থেকে শাক তুলে নিয়ে এসেছিলো। তারপরে বিকালবেলা সবাই মিলে আমরা বসে গল্প করছি উঠোনে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে তৈরি করে ফেললাম চা, সঙ্গে আছে বিস্কুট, চানাচুর। মাকে দিয়ে আমিও খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা চা বিস্কুট চানাচুর খেতে কার কার ভালো লাগে? আর এদিকে মা একটু সিরিয়াল দেখছে, দেখুন আমিও একটু দেখলাম সিরিয়াল। তারপরে আজ আমাদের একটা সোনা মায়ের জন্মদিন ছিল, ওখানে কিছুক্ষণের জন্য গেছিলাম আমি আর আমার পুচকু, আমার মাও গেছিল। এই আমাদের সোনা মা কেক কাটছে সবাই মিলে, সবাই খুবই মজা করেছে ওখানে গিয়ে। তারপরে আমাকেও একটু পায়েস কেক দিল, আমি পায়েস কেক খেয়ে নিলাম। সবাইকে টাটা বাই। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাবেন। ভিডিও করতে গেলে তো অনেক ভুল হয়, ক্ষমা করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।